আচ্ছা দেখো এখানে মিম মা আছে দেখো মা পরে মা এসেছে কিনা মায়ের পরে জুমলায় ফেল ইয়া হয়েছে কিনা তাহলে দেখো হরবে জরে পরে মা এবং মায়ের পরে ফেল হয়েছে এখন এই মাটাকে আমরা মায়ের মাছ বলবো নাকি মায়ের মৌসু বলবো মা মৌসিলা বলবো এটা এই মাটা হলো মায়ে এই মাটা হলো মায়ে মাছ কেন এখানে রজাক না হুম ইয়ুং ফিকুন দেখো পুরো বাক্যে এমন একটা জমির দেখাতে পারবেন না যে জমিরটা কার দিকে ফেরে বলা মায়ের দিকে ফিরে হয়তোবা তোমাদেরকে কেউ বলতে পারে যে হুম জমির আছে এটা মায়ের দিকে ফিরাবো অথবা ইউং ফিকুন আর ওয়াজুর মায়ের দিকে ফিরাবো এটা কি ফেরোনো যাবে কেন

ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما رزقناهم ومما رزقناهم ينفقون أقصادها. এখানে মিম মা আছে কিনা দেখো মা হরবে জরে পরে মা এসেছে কিনা আছে মায়ের পরে জুমলায় ফেল ইয়া হয়েছে কিনা তাহলে দেখো হরবে পরে মা এবং মায়ের পরে ফেল হয়েছে এখন এই মাটাকে আমরা মায় মাঝদারিয়া বলবো নাকি মৌসু মৌসুফা বলবো মা মৌসুলা বলবো এটাই ওই মাটা হলো মায়ে মাটা হলো মায় মাঝদারিয়া কেন এখানে রজাক না হুম ইউম ফিকুন দেখো পুরো বাক্যে এমন একটা জমির দেখাতে পারবেন না যে জমিরটা কার দিকে ফিরে বলা মায়ের দিকে হয়তো বা তোমাদেরকে কেউ বলতে পারে যে হুম জমির আছে এটা মায়ের দিকে ফিরাবো অথবা ইউম ফিকুন আর ওয়াজুর মায়ের দিকে ফিরাবো এটা কি ফেরানো যাবে কেন

রজাকনা উ এই রজাকনা মায়ের পট হু উজ্জমানতে হবে যেমন উজ্জমানের তখন এই মাটা কি হত হবে মাটা মায়ে হতে পারে দিন মিনু নে বিমা উ জিলে ইলে ইকে ওয়া উ জিলে মিয়ু কবেলিক দেখ বিমা উংশিলা মায়ের পরে হরবে যার পরে মা এসেছে কি না এখন মায়ের পরে জুমলায় ফেলে আসছে কি না জেলার ভেতরে একটা জমির আছে উংজিলার ভেতরের জমির কার দিকে ফিরেছে বলা মায়ের দিকে তাহলে মায়ের দিকে প্রত্যাবর্তনকারী জমির পাওয়া গেছে সুতরাং এই মাটা কে বলা হ্যাঁ মাটা কে মাটা হলো মায়ের মৌসুলা মাটা কি মায়ের এটা যদি আপনারা বুঝে থাকেন তাহলে ও মা উম সিলাম এটাও বুঝবেন হ্যাঁ মা উম শিলা ইনকাবলিক এখানে এই মাটাও কি হয়েছে বলো মায়ে মাটা কি হয়েছে বলো মায়ে এই মাটা ওই মায়ের উপর আত্ম হয়েছে এই মাটা কি ওই মায়ের ওপরে ওয়াবিন আশীর্বাদ তিহু أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم

হুম হু জমির মা দিকে যাবে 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 না কেন বুঝলেন

অমে ই দেউ না ইল্লা অ ফুসে ওয়া মায়া সরো দেখ অমা ইয়াখ দেউ না ইল্লা আসি না তো মায়ের পরে যদি ইল্লা হয় মায়ের পরে কি হলে বলা ইলা হলে মাটা নিশ্চিত কি হবে এ মাটা নিশ্চিত কি হবে বলা মা কি হবে

في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون دكا بما كانوا يكذبون دكا هربزر এখন মায়ের পরে জুমলায় আছে। মার পরে কি বলা এখন এই বললায় ফেইলিয়ার মধ্যে কোন জমির আছে যেটা মায়ের দিকে ফেরবে ফেরবে কানুর মধ্যে জমির ফিরোনো যাবে মায়ের দিকে ফেরোনো যাবে কেন যাবে না

এখন মাছ ধরার অর্থ হলো করা এবং হওয়া হ্যাঁ মাছ ধরার কি করা এবং হওয়া তাহলে অর্থ করতে হবে কি দেখো তারা মিথ্যা প্রতিপন্ন করার কারণে তারা মিথ্যা প্রতিপন্ন করার কারণে করা একটা শব্দ আসছে কি না আছে তাহলে মাটা কি বলো মায়ে মাছ ধরিয়া এর কি আপনারা বুঝতে পেরেছেন হ্যাঁ বুঝে আসছে তার তারপর وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون ده إنما نحن مصلحون إن حرب مشباب الفعلاء إنك <applause>

وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا قالوا أنؤمن كما آمن السفهاء ألا كما آمن الناس كما آمن الناس দেখো কা ফরবাজার ফরবাজারের পরে মা এসেছে কিনা বলো মা আসছে কিনা মায়ের পরে জমলে ফেলিয়া হয়েছে এখন মায়ের দিকে ফিরে মধ্যে কোন জমির নাই আছে আমার ফাইল হলো আন্নাস আমার ফাইল কি আন্নাস সুতরাং এই মাটা কি বলো মায়ে মাটা কি মায়ের মাছ অনুরূপ ভাবে কামা আমানা সুবাহা উ এই আমার ফাইল হচ্ছে সুবাহা سدران <سؤال> <us سؤال> <سؤال> اي ما تا بولا اي بولا انهم هم السفهاء <الصفحى> ولكن لا يعلمون واذا لقوا الذين امنوا قالوا امن

اللَّهُ يَسْتَهْزِئُ بِهِمْ وَيَمُدُّهُمْ فِي طُغْيَانِهِمْ يَعْمَهُونَ أُولَٰئِكَ الَّذِينَ اشْتَرَوُا الضَّلَالَةَ بِالْهُدَىٰ فَمَا رَبِحَت تِّجَارَتُهُمْ وَمَا كَانُوا مُهْتَدِينَ <applause> হমা রবি হাত তাদের ব্যবসা লাভবান হয়নি তাদের ব্যবসা কি হয়নি বলা লাভবান হয়নি লাভবান হয়নি তো এখানে এই মা কোন মা এই মাটা আমার মৌসিলার কোন সিস্টেম নেই কারণ এখানে কোনো জমি নেই যে জমিটা কার দিকে ফেরবে বলা রবি হাতের ফাইল কে রবি হাতের ফাইল কেমা কেন মোহতা এবং তারা হেদায়েত প্রাপ্ত হয়নি এবং তারা কি প্রাপ্ত হয়নি বলো হেদায়ত প্রাপ্ত হয়নি তাহলে এই মা কোন মা হবে বলো মায়ের ডেকে মায়ের নাফিয়া এটাকে আপনার আন্দাজ করতে পারতেছেন যে কোন মাটা কিভাবে কেমনে আসতেছে

مثلهم كمثل الذي استوقد نارا فلما أضاءت ما حوله ذهب الله ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون دفع. হলাম মা হাও লাহু মা হাও লাহু মা এর পরে হাওলা জরফ হয়েছে কিনা হয়েছে কিনা মায়ের পর জরফ হলে মাটা নিশ্চিত ভাবে কি হবে বলা হ্যাঁ মৌসুলা মাটা কি বলা মায়ের মাসু মৌসুলা হবে এভাবে যত জায়গায় আপনি দেখবেন মায়ের পরে জরব হয়েছে মাটা নিশ্চিত ভাবে বলে দেবেন মাটা কি হয়েছে মায়ে মৌসুলা হা

يجعلون اصابعهم في اذانهم من الصواعق حذر الموت والله محيط بالكافرين يكاد البرق يخطف ابصارهم كلما أضاء لهم مشوا فيه وإذا أظلم عليهم قاموا ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم إن দেখে কুল্লামা এটা পৃথক শব্দ হতে পারে এখন কোন সময় আপনি বুঝবেন যে কুল্লামা এটা একক শব্দ আর কোন সময় বুঝবেন যে কুল্লামা এই শব্দটা যুক্ত শব্দ বুঝাছে কথা এটা বুঝার উপায় হলো যদি কুল্লা মায়ের পরে দুইটি বাক্য থাকে কয়টি বাক্য বলা দুইটি বাক্য থাকে তখন এই কুল্লা মায়ের এসমে শর্ত হবে কুল্লা কুল্লামা কে বলা এসমে হ্যাঁ কুল্লা মা এসমে শর্ত একটা শব্দ এটা জরফের অর্থ দেবে এবং এটা শর্ত হবে জরফের অর্থ দিয়ে এবং কিছুর অর্থকে যেমন মতেন এ বলা শর্তের অর্থকে তাহলে কুল্লা মা এর পরে দুইটা বাক্য আছে দেখো আদা আলাহুম একটা আটলকি ফি।

اعبدوا ربكم الذي خلقكم، ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. الذي جعل لكم الارض فراشا والسماء بناء. وأنزل من السماء ماء فأخرج به فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون

موسولا مات کی مائے موسولا مارد کی فیرہ مدو زمیرہ سے شدرہ مات کی مائے موسولا آر جیدے مارد کی فیرہ مدو زمیرہ کے نمائے مات کی مائے مازدریہ دورتا ہے بھائی کی دے تو بھولا مہاں مازدریہ دورتا ہے وادعو شہدائکم من دون اللہ ان کنتم من دون الله إن كنتم صادقين فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت من وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم أن لهم جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي قالوا هذا الذي رزقنا من قبل واتوا به متشابها ولهم فيها ازواج مطهرة وهم فيها خالدون. إن الله لا يستحيي أن يضرب مثلاً ما بعوضة، مثلاً ما بعوضة فما فوقها. دفع مثلاً ما بعوضة. میرے جی میرے فأما নিশ্চিত কি الَّذِينَ آمَنُوا فَيَعْلَمُونَ أَنَّهُ الْحَقُّ مِن رَّبِّهِمْ وَأَمَّا الَّذِينَ كَفَرُوا فَيَقُولُونَ مَاذَا اراد اللہ دیکھو ایک انہیں مازا اراد اللہ سکنا yeah. اے مازا اے مازا اے ماتا لما ما استفامی ہے مانا کی مائے استفامی تمہار پر ایک انہیں اسمی شرح اشت سے اڈے اسمی شرح ہوتے پر ہے ابر کی ہوتے پر ہے بولا ما استفامی, استفامی ہوتے پر نا دورو زا زاڑا اسمی شرح زا کی بولا اسمی شرح آه مادة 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 استفامي استفامي ها اراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به

كيف تكفرون بالله وكنتم امواتا فاحياكم ثم يميتكم ثم يحييكم ثم اليه ترجعون هو الذي خلق لكم ما في الارض جميعا সুম স্ত্যা ওয়া ইল এস ইফ এস ওয়ে হুম ওয়া ও হু অ বি ইন আলি আচ্ছা দেখো এখানে আছে মা ফিল আউট দিয়েছে আমি আসছে কিনা আপনাদেরকে বলেছিলাম মায়ের পরে যদি জোরফ হয় আয় মায়ের পরে যদি কি হয় বলা? লফ হয়। জরফ হয় তাহলে মাটা কি হবে? নসলা। নসলা। এই জরফ এর اسمه হতে পারে। আবার জার মিলেও কি হতে পারে বলা? জরব হতে পারে। এখানে জার মিলিয়া জার মাজরুম এডা জরফ। জার মাজরুম কেসের হুকমে বলা? জরবের হুকমে। তো জার মাজরুমলি এডা জরফ। এই জন্য মাটা কি হবে বলা? মায়ে নসলা। এ মাডা কি মায়ে? আচ্ছা। যত রকম আপনাদের আলোচনা করলাম। মা আপনাদের কাছে কঠিন মনে হচ্ছে নাকি সহজ সহজ এখন এই তামরিনটা আপনাদেরকে ধরে রাখতে হবে আপনি আর একটু গবেষণা করেন আর একটু গবেষণা করলে আর একটু আপনি মোজাগারা করলে তখন এই সন্দেহগুলো আপনার কি হয়ে যাবে বলা দূর হয়ে যাবে পারবেন তো ইনশাল্লাহ হ্যাঁ পারবেন তো আচ্ছা কে কে মা বলছেন দেখি যতটুকু পড়ানো হলো কে কে বলছেন ভালো লাগলো ঠিক আছে এখন ইবদান নাহ কিতাবটি হাতে নেন আপনাদের কাছে আমার একটা রিকুয়েস্ট থাকবে সেই কি আমি করব আপনাদেরকে হ্যাঁ সেই রিকুয়েস্টটা হলো আমার ইবদান নাহ এই কিতাবটি হলো দীর্ঘ দশ বছরের ফলাফল কত বছরের আমি দশ বছর যাবত এটার উপরে গবেষণা করছি কিভাবে সহজ করা যায় তো এই সহজকরণের প্রথম সংস্করণ এর প্রথম কেতাব এটা আপনারাই পেয়েছেন তো কেতাবি হাইসোতে এর প্রথম ছাত্র হলেন যে আপনারাই প্রথম সংস্করণের